আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর তোমরা জানো যে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শেষ, তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতায় আমাদের রয়েছে স্পেশাল সাজেশন, যেটা আমরা প্রতি বছর করে থাকি, আর এখান থেকে 100% কমন থাকবে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, ইসলামী পরিভাষায় আল কালাম বলতে কি বোঝায়? তো ইসলামী পরিভাষায় আল কালাম বলতে আল কোরআনকে বোঝানো হয়েছে বা বোঝানো হয়। দুই নম্বর হচ্ছে ইসলাম শব্দের অর্থ কী? তোমরা সকলেই জানো যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমাদের তিন নম্বর প্রশ্ন, আকাইদ শব্দের অর্থ কী? তো আকাইদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসসমূহ। আমাদের চার নম্বর প্রশ্ন, আকিদা শব্দের অর্থ কী?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
মনে রাখতে হবে আকিদা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, ইমান অর্থ কী? তো ইমান অর্থ হচ্ছে বিশ্বাস। ছয় নম্বর হচ্ছে শরহুল আকাইদ আন নাসাফির রচয়িতাকে? তো শরহুল আকাইদ আন নাফাসির রচয়িতা আল্লামা সাদুদ্দিন তাফতাজানি। তারপর দেখো খারিজি কারা? সিফফিনের যুদ্ধে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল ত্যাগ করেন তাদেরকে খারিজি বলা হয়। 8 নম্বর, শিয়া কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্ধ এবং উগ্র সমর্থকদের শিয়া বলা হয়। 9 নম্বর, শিয়া শব্দের অর্থ কি? মনে রাখতে হবে শিয়া শব্দের অর্থ অংশ বা দল। 10 নম্বর হচ্ছে মুতাজিলা কারা? যারা বিশ্বাস অবিশ্বাসের মধ্যবর্তী অবস্থিত সম্পর্কিত মতবাদে বিশ্বাসী তাদেরকে মুতাজিলা বলা হয়। তারপর দেখো জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা কে? মনে রাখতে হবে জাবারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা জাহম বিন সাফওয়ান। 12 নম্বর, আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে আবুল হাসান আল আশআরি। 13 নম্বর, তাওহিদ কি? আল্লাহ তাআলার একত্ববাদকে তাওহিদ বলা হয়। 14 নম্বর, ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি কি? তো ইসলামের সকল বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহিদ। তাওহিদ কত প্রকার? তো তাওহিদ হচ্ছে 3 প্রকার। 16 নম্বর হচ্ছে তাওহিদ দ্বিতীয় পর্যায় কোনটি বা তাওহিদের দ্বিতীয় পর্যায় কোনটি? তো তাওহিদের দ্বিতীয় পর্যায়ে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করা।
17 নম্বর দেখো, আসমা আল সিফাত অর্থ কি? তো আসমা আল সিফাত অর্থ গুণবাচক নামসমূহ। 18 নম্বর, শিরক শব্দের অর্থ কি? মনে রাখতে হবে শিরক শব্দের অর্থ অংশীদার, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কাউকে তুলনা করাকে শিরক বলা হয়। তারপর দেখো সিফাতুল্লাহ অর্থ কি? তো সিফাতুল্লাহ অর্থ আল্লাহর গুণাবলী। 20 নম্বর, কোরআন শব্দের অর্থ কি? মনে রাখতে হবে কোরআন শব্দের অর্থ পঠিত। আল কোরআন কোথায় সংগৃহীত আছে? উত্তরটা হচ্ছে আল কোরআন লাউহে মাহফুজে সংগৃহীত আছে। মুনাফিক শব্দের অর্থ কি? তো মুনাফিক শব্দের অর্থ হচ্ছে সত্য গোপনকারী। রিসালাত অর্থ কি? তোমরা সকলে জানো যে রিসালাত অর্থ বার্তা। রাসূল অর্থ কি? রাসূল অর্থ হচ্ছে বার্তাবাহক। নবুয়ত শব্দের অর্থ কি? এটা হইতেছে বার্তাবাহক। নবী অর্থ কি? নবী অর্থ সংবাদবাহক। সর্বপ্রথম নবীর নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম মানবকে হযরত আদম আলাইহিস সালাম। শফিউল্লাহ কার উপাধি? এটা হচ্ছে শফিউল্লাহ হযরত আদম আলাইহিস সালামের উপাধি। কিতাব অর্থ কি? তো কিতাব অর্থ হইতেছে আল্লাহর গ্রন্থ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।